Funny Toons Bangla.
Animesh, আয় অনিমেষ, আয় অনিমেষ, যাবি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ রতন কাকা, এই তো আসছি আমি। কি ব্যাপার রতন কাকা, তোমার তো রাত 12টার সময় আসার কথা ছিল, এখন তো 11:30 বাজে।
আর বলিস না, বাড়িতে ঘুম আসছিল না, বসেই ছিলাম, তাই ভাবলাম বাড়িতে বসে না থেকে বেরিয়ে যাই, নদীতে গিয়ে একটু বেশি সময়টা কাটাই, যদি একটু বেশি মাছ পাওয়া যায়। তা তুই যাবি তো এখন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে যাবো না মানে, আমি তো রেডি হয়ে বসে আছি যাবো বলে, চলো।
আচ্ছা, তোর বাবা মাকে বলেছিস যে তুই আমার সাথে যাবি?
হ্যাঁ সবাই জানে, কোনো অসুবিধা নেই, তুমি চলো। ঘটনাটি ঘটেছিল 2002 সালে। ঘটনাস্থান বর্ধমান জেলা, শহর থেকে মাত্র 10 কিলোমিটার দূরে রঘুনাথপুর গ্রাম। সেই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে দামোদর নদ। এই নদের মাছ ধরে এই গ্রামের অনেকেই তাদের জীবন জীবিকা চালান। তাদের মধ্যে একজন হলেন এই রতন কাকা। নদীতে তার একটা নৌকো রাখা আছে, সেই নৌকো নিয়ে তিনি মাছ ধরতেন। আমার খুব ইচ্ছে হয়েছিল ওনার সাথে মাছ ধরতে যাবার। মাছ ধরতে তো আমি পারবো না, এটা নিশ্চিত, তবে ওনার সাথে গিয়ে মাছ ধরা দেখলেই আমার মনের ইচ্ছেটা পূরণ হবে। আমি ওনাকে আমার ইচ্ছের কথা বলতেই তিনি রাজি হয়ে গেছিলেন। তাই আজকে আমি তার সাথে বেরোলাম মাছ ধরা দেখব বলে। আমাদের বাড়ি থেকে নদীর দূরত্ব খুব বেশি না, এই মিনিট 15 হাঁটলেই নদীতে পৌঁছে যাওয়া যায়। রাতের অন্ধকারে নদীর পাড়ের এই পথে আমি কোনো দিনও আসিনি। রাত 11:30টায় সম্পূর্ণ নির্জন একটি এলাকায় মাটির রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। রাস্তার দুপাশে রয়েছে তাল গাছের সারি। বেশ গা ছমছমে ব্যাপার।
আমি একা হলে হয়তো কিছুটা এগিয়ে আবার বাড়ি ফিরে যেতাম। বেশ ভয় লাগছিল আমার, কিন্তু যেহেতু রতন কাকা সঙ্গে আছে তাই কিছুটা নিশ্চিন্ত। আচ্ছা রতন কাকা, তুমি যে একা একা এত রাত্রে মাছ ধরতে যাও, তোমার ভয় লাগে না?
<laughs> আরে ভয় লাগলে কি আর পেট চলবে রে? পেটের খাবার জোগাড় করতে গেলে তো কাজ করতেই হবে। তবে যখন এই কাজ শুরু করেছিলাম তখন খুবই ভয় লাগতো জানিস, এখন আর ভয় টয় লাগে না। তাও সাবধানে থাকতে হয়, রাতের অন্ধকারে কত কিছুই না থাকে।
রাতের অন্ধকারে কত কিছু থাকে, এই কথাটা শুনে আমার শরীরটা কেঁপে উঠল। কি বলতে চাইছে রতন কাকা? রাতের অন্ধকারে কি থাকার ব্যাপারে বলছে? আমি আর জিজ্ঞাসা করার সাহস পেলাম না। এমনিতেই ভয় পেয়ে আছি, তার উপর যদি কোনো ভূত প্রেতের কথা বলে তাহলে আরও ভয় পেয়ে যাব। তাই আর কোনো কথা না বলে চুপচাপ হাঁটতে লাগলাম। পৌঁছে গেলাম নদীর পাড়ে। রতন কাকা মাছ ধরতে শুরু করে দিল। রতন কাকা নৌকোটা পাড়ে বাঁধা ছিল। আজকে আর নৌকোতে ওঠেনি। জলের দিকে অনেকক্ষণ তাকিয়ে থেকে বলল, আজকে নৌকোতে ওঠার দরকার নেই, পাড়েই নাকি অনেক বেশি মাছ পাওয়া যাবে। সে মাছ ধরছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
হে অনিমেষ, এই দেখ কত বড় বড় মাছ পেয়েছি, দেখ এই ঝুড়িতে রাখলাম, তুই দেখে রাখিস।
ঠিক আছে, আমি এখানেই দাঁড়িয়ে থাকব। বেশ বড় বড় সাইজের চারটে মাছ উঠে এলো জালে, একেবারে জ্যান্ত, নড়াচড়া করছে। তার মানে আজকে আরও মাছ উঠবে। আমি সেগুলো দেখার আগ্রহী হয়ে জালের দিকে তাকিয়ে রইলাম।
বেশ অনেকক্ষণ জলের দিকে একভাবে তাকিয়েছিলাম, মাছের দিকে খেয়াল করিনি। এখন মাছের ঝুড়ির দিকে তাকাতেই আমি চমকে গেলাম। এখানে তো চারটে মাছ রাখা ছিল, এখন তো দেখছি তিনটে। আরেকটা মাছ কি হলো? মাছটাকে লাফিয়ে জলে চলে গেল। আমি এদিক ওদিক খুঁজছি।
কি রে, এই এদিক ওদিক কি দেখছিস? এই কিছু খুঁজছিস নাকি?
হ্যাঁ, মানে ওই ইয়ে মানে মাছ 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 খুঁজছি।
মাছ খুঁজছিস? এই মানে বুঝলাম না, ওখানে আবার কি মাছ খুঁজছিস তুই?
না মানে ওই ঝুড়িতে চারটে মাছ রাখলে না, ওর মধ্যে একটা মাছ দেখছি না, তিনটে পড়ে আছে। এদিক ওদিক কোথাও লাফিয়ে পড়ে গেল নাকি তাই দেখছি।
ও ও আর পাবি না এখন, নিয়ে গেছে। যাকগে, তুই ঝুড়িটার দিকে ভালো করে খেয়াল রাখ।
নিয়ে গেছে মানে? কি নিয়ে গেছে?
ও কিছু না কিছু না, তুই মাছের ঝুড়িটার দিকে নজর রাখিস। হ্যাঁ।
মাছের ঝুড়ি থেকে মাছ উধাও হয়ে গেল, অথচ রতন কাকা কোনো রকম প্রতিক্রিয়া করল না। এমন একটা ভাব করলো যেন তেমন কিছু হয়নি, যা হবার ছিল তাই হয়েছে। তার মানে কি এখানে এইরকমই ঘটে? আমার মনের মধ্যে একটা কৌতূহল বাসা বাঁধল। কার মাছ নিয়ে যাবার কথা বলল রতন কাকা? আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম আর মনের মধ্যে নানা রকম কথা ভাবতে লাগলাম। ঝুড়ির দিকে তাকিয়ে দেখি আবার একটা মাছ উধাও। এবার আর রতন কাকাকে কিছু বলিনি। সে আমাকে মাছের ঝুড়ি খেয়াল রাখতে বলেছে, অথচ আমি সেই কাজটা সঠিকভাবে করতে পারছি না। রতন কাকা আমার সম্বন্ধে কি ভাববে কি জানি। আমি এবার ঝুড়ির দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে রইলাম।
অন্য দিনের তুলনায় আজকে মাছ অনেক বেশি পাওয়া গেছে। রাত এখন 2:30 বাজে। এখনই রতন কাকার ঝুড়ি ভরে গিয়েছে। অন্যদিন সকাল হয়ে যায়, তাও এই ঝুড়িটা ভরে না। রতন কাকা বলল,
মাছ নেওয়ার জন্য যদি আরও কিছু থাকতো তাহলে কাজ হতো রে। ঝুড়ি তো ভরে গেছে, আর তো মাছ নেওয়ার জায়গা নেই। চল বাড়ি চল, আরে এইখানে থেকে কোনো লাভ নেই, বাড়ি গিয়ে ঘুমোতে পারবি।
এরপর আমরা রওনা দিলাম বাড়ির পথে। রতন কাকা আমাকে বেশ বড় সাইজের একটা মাছ দিয়েছিল বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। আমার সঙ্গে একটা ছোট্ট ব্যাগ ছিল। আমি সেই ব্যাগে করে মাছটা ভরে রতন কাকার সাথে হাঁটতে লাগলাম। আমরা যত হাঁটছি, রতন কাকার ঝুড়ির ওজন নাকি ক্রমশ হালকা হতে চলেছে। একসময় আমরা দাঁড়িয়ে যাই, কিছু একটা শব্দ শুনতে পাই। ঠিক কেউ কিছু চিবিয়ে খেলে যেমন শব্দ হয় তেমন। ভয়ে আমার হৃদয়ের স্পন্দন বেড়ে যায়। সেই শব্দ অনুসরণ করে রতন কাকা পিছিয়ে যেতে থাকে। ভয়ে একা দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। আমিও তার সঙ্গে সঙ্গে হাঁটতে লাগলাম। কিছুটা পিছিয়ে যেয়ে দেখতে পেলাম একটা ঝোপের আড়ালে দাঁড়িয়ে আছে একটা পিশাচ।
ভয়ঙ্কর চেহারা, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁচা মাছ খাচ্ছে। এবার বোঝা গেল এই ঝুড়ি থেকে মাছ কে নিচ্ছিল। ভয়ে আমার তো প্রাণ যায় যায় অবস্থা। আরে বাবা রে, ও বাবা, বাঁচাও বাঁচাও।
মাছ দে, মাছ দে, মাছ দে, আরো মাছ দে।
এই চলে যা, চলে যা এখান থেকে, না হলে শেষ হয়ে যাবি, একেবারে জ্বলে পুড়ে শেষ হয়ে যাবি।
দেখলাম রতন কাকা হাতে একটা তাবিজ ঝুলিয়ে রেখেছে, ওর দিকে তাকিয়ে কিছু কথা বলছে। আর সেই তাবিজটা দেখতে পেয়ে ওই পিশাচ ভয়ে চিৎকার করছে। এরপর সে পিশাচ ওখান থেকে চলে যায়। চলে যেতেই রতন কাকা আমাকে বলে তাড়াতাড়ি এখান থেকে চলে আসতে। আমরা জোরে জোরে পা চালিয়ে সেখান থেকে চলে আসি। ভয়ে আমার হাত পা কাঁপছিল, হাঁটতে পারছিলাম না। তাও আমি জোর করে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে আমরা আমার বাড়ির সামনে পৌঁছলাম। সেখানে গিয়ে রতন কাকা আমাকে বলল,
ওটা হলো মাছ খাওয়া পিশাচ। যারা মাছ ধরে তারা প্রায় এই ধরনের পিশাচের সম্মুখীন হয়। অন্যদিন আমি নৌকা নিয়ে নদীর মাঝে থাকি বলে খুব একটা জ্বালাতন করতে পারে না। আবার মাছ ধরতে ধরতে সকালও হয়ে যায়, দিনের আলো ফুটলেই ওরা চলে যায়। রাতে তো নদীর পাড়ে মাছ ধরছিলাম, আবার মাঝরাতে মাছ নিয়ে রাস্তা দিয়ে হাঁটছিলাম, তাই পিছু নিয়েছে ব্যাটা। ওর ভয়ে আমি সাধু বাবার দেওয়া এই তাবিজটা রেখেছি, ওটা দেখলেই ও ভয়ে চলে যায়। এই যা, তুই ঘরে যা, ঘুমিয়ে পড়।
এরপর রতন কাকা ওখান থেকে তার বাড়ি চলে যায় এবং আমি ঘরে ঢুকে যাই। সেই রাত থেকেই আমার প্রচণ্ড জ্বর আসে। জ্বর সহজে কমছিল না। প্রায় 4 দিন আমার জ্বর ছিল। শেষ পর্যন্ত একজন সাধু বাবার কাছে ঝাড়ফুঁক করিয়ে আমার জ্বর কমে। আজকের মতো গল্প এখানে শেষ করছি। পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের গল্প। ধন্যবাদ।